তো বন্ধুরা দেখো এখানে কোকো ড্রয়িং করছে, তাই তো? করো করো। হ্যাঁ, পেন্সিল কতবার ধরতে শিখিয়ে দিয়েছি, তাও ওইভাবেই ধরবে, তাই না? আর কি করেছে? হ্যাঁ, হ্যাঁ। আর এখন বাজে তোমার 10:30। হ্যাঁ, 10:30, সকাল 10:30। হ্যাঁ, আর একটু করো। হ্যাঁ, আর কোকো ABCD লিখেছে? কোথায় লিখেছ? কোথায় লিখলে? আগের পেজে না? আর এই দেখো মামার সাথে ABCD লিখেছি। এ বলে BCD। মা করছে রান্না, ও করছে খেলু খেলু, তাই তো? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা ভালো আছি। গরমটা আবার পড়েছে, আর কোকো তো দেখতেই পেলে। হাই তুলছিস? How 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 high তুলছিস? দাঁত বার করছে। যাই হোক, এবার ওকে কিছু খেতে দেবো। দুধ খেয়েছে একটু আগে, এবার দেখছি একটু চিড়ে যদি খাওয়ানো যায়। কালকে রাতে জয় চিড়ে দই খাচ্ছিল, গতকাল রাতে ও খাচ্ছিল। তো যাই হোক, welcome to my channel, to our new vlog. তো খাপছাড়া খাপছাড়া হয়ে গেল ব্যাপারটা, ওকে ওই হাই তুলছিল তো দেখতে গিয়ে আজ কী করছে ওরম করেছে, এই জন্য আর কি। মা করছে রান্না বান্না, বললাম তো আমিও যাবো, আমিও করবো দু একটা জিনিস। বললাম মা করবে না, আমি বললাম আমি করবো। হ্যাঁ, আগে বাবুকে খাইনি। গুড মর্নিং বলে বল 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 বল। ও কোকো বাবুর নিউ হেয়ার কাট, তাই না? দেখি দেবো সবাইকে। দেখো গতকালকে হেয়ার কাট করিয়েছি, স্টাইল করেছে কোকো, তাই তো? সবাই বলবো কমেন্টে কোকোকে কেমন লাগছে নিউ হেয়ার কাটে, তাই না? ও বাবা, ও খুব ব্যস্ত দেখো। বাবা হেভি সুন্দর, নাইস নাইস, খুব ভালো হয়েছে, ভেরি গুড, ক্ল্যাপ। তো দেখো এখানে কখন মাছ ভেজে নিয়েছি, আর এখানে হয়েছে মাছের ডিম আলু পটল দিয়ে তরকারি, না চাল ধোয়া আছে, ভাত পরে বসাবো। আর এটা হচ্ছে মানকচু বাটা, এটা করবো। আর এখানে হয়েছে মাছের ডিমের বড়া দিয়ে, এই যে এই তরকারির মধ্যে দেওয়া হবে বাবা। এখন এখানে ডাল হচ্ছে, ডাল ফ্রাই টাইপের হবে, ওই ডাল তরকা যেটা বলে, ফ্রাই তো ওরকম হয় না।
তো দেখো বন্ধুরা, এখানে এটা রেডি হয়ে গেছে। একটু জলটাই নামিয়ে দেবো, বড়াটা একটু নরম হোক। আর ডাল এখনও জানি না কী হচ্ছে, সেদ্ধ হচ্ছে না। তো বন্ধুরা অনেকক্ষণ কোকোকে খাই দিয়েছি, 10 মিনিট হলো। দই চিড়েটা খেলো না, দইটাই নষ্ট হলো আমার। অত ভালো দই নিয়ে এলাম, ওই আলফানসো ম্যাঙ্গো কি একটা কোম্পানির, বেশ মানে ইয়োগাটে টক দই, একটু ফ্লেভারফুল যেটা হয়, একটু হালকা মিষ্টি থাকে। আমি কখনো ওই দইটা খাইনি, কোকোর বাবি খেতে দেখেছি, তো ভালোই বলতো। তাহলে ওটাই নিয়ে আসি। দই একটুখানি রেখে দিয়েছি, সবটা ওকে দিইনি, খেলোই না, একটু খেলো না। আমি বললাম তোমাকে যে ওই লোকের থেকে একটু একটু খাবে, দু এক চামচ ওইটুকুনি, ও এসে ও খাবে না একটু। তো যাই হোক, তারপর ব্যানানা ছাতু এইসব খাইয়ে দিয়েছি, খেয়েছে। আর এখানে দেখো মশলা কষা হচ্ছে, ডাল তরকা, আর কোকোরও আলু পেঁপে কেটে ঝোল হবে, ভাতও বসানো আছে। চল এগুলো করি। এ দেখো বন্ধুরা, ডাল তরকা রেডি হয়ে গেছে, বা ডাল ফ্রাই যেটাই বলবে। খেতে কিন্তু ভালোই হয়। আর নুনটা যায় না ঠিকঠাক করে দিয়েছি কিনা, মানে অল্পই দিয়েছি, বেশি দিইনি। চলো নামিয়ে দিই, কচুটা এখনো বাকি। ভাতের অবস্থা উঠছে অল্প স্বল্প, আর কোকোটাও বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কচুটা বসিয়ে দিয়েছি। এখানে আছে কচু, নারকেল আর শুকনো লঙ্কা বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে তেলে একটু ইয়ে করে বসিয়ে দিয়েছি। এবার এটা না নাড়তে নাড়তে একদম কষা কষা হয়ে যাবে, দেখাবো তোমাদের, টাইম লাগে এটা একটু। তো দেখো বন্ধুরা, এখানে কচু বাটাটা রেডি হয়ে গেছে। একটু লাল কালার এলে ভালো হতো, শুকনো লঙ্কা কম দিয়েছি, 4টেই দিয়েছি, নাহলে ঝাল হয়ে যাবে আবার। আর এমনি গুঁড়ো লঙ্কা তো আর দিইনি। হয়েই এসছে, নামিয়ে দেবো আর 2-3 মিনিট পর। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছে জয়, জয় করবে ডিমের কারি। দই দিবি? মানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচোনো আর টমেটো কুচি আছে। তাহলে এই কড়াই করবে না অন্য কড়াই করবে? বাবু স্নান হয়ে গেছে, ধূপের ছাকা খেতে খেতে বেঁচে গেছে। আয় আয় আয়, এই যে কোকোর মামু রান্না করছে, বললাম লাগবে না, ওর ইচ্ছা হয়েছে তাই।
একদিন রান্না করবে আর ব্লগ করবে।
দেখেছো আমি কি একদিন রান্না করি বন্ধুরা? বলছে একদিন রান্না করি ব্লগ করি।
বন্ধুরা তা দেখবে যা।
সব সময় তার প্রত্যেক দিন তোমাদের ব্লগটা তো দিতে পারি না, সেই জন্য আর কি।
মোটেই পালাইনি, পালানোর কি আছে, মাঝে মাঝে বলি, সবসময় রান্না করিনি। আবার গ্যাস কখন মুছবো আজ জানি না, 12:30 এখানেই বাজে। চলো একে রেডি করে দিই। আরে এই যে বন্ধুরা ডিমের কারি রেডি, দেখে তো খুব ডিলিশিয়াস লাগছে। কাজু টাজু কিছু দেয়নি, দই দিয়েছে, কিন্তু ভালোই লাগছে। বলছিলাম রুটি দিয়ে পোলাও দিয়ে সব ভাল লাগবে, ভাত দিয়ে কি আর এগুলো ভাল লাগে? তো চলো নামিয়ে দিই, গ্যাস মুছবো। যা তুই না চলে যা, নামিয়ে দেবো। বন্ধুরা এখন বাজে 8:30 আর গুড ইভিনিং। অনেকক্ষণ পর এলাম, সেই দুপুরবেলা খেয়ে দিয়ে শুলাম, তাও যেন 2:30টার সময় Coco ঘুমালো। সে কিছুতেই ঘুমোবে না, কি অবস্থা। যাই হোক এখনও গাড়ি সারাচ্ছে, তোমাদের দেখাচ্ছি তারা। তো যাই হোক এরপর 6টা 15-20, হ্যাঁ এরম হবে, 6:30 নাগাদই বলতে পারো প্রায়। দেখেছো পায়ের উপর তুলে দিচ্ছে। হ্যাঁ সো কী করলো, তখন বাবা মা বেরিয়ে গেল বাগনানের জন্য। বাবা মা, এই কি করছিস, ঠিক আছে কথাটুকু বলতে দেবে না, বলো তো এরকম করলে হয়? মানে কি বলবো এই ছেলেটাকে নিয়ে না পাগল হয়ে যাব। এতক্ষণ এত উৎপাত করেনি, একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম আর কি। তো যাই হোক, তাও কিছু উৎপাত করেনি, বসে বসে দেখছিলো, টিভি দেখছিলো, এরকমই করেছে। আর এই দেখো যে এই বন্ধ করেছে সেই শুরু হয়ে গেছে। আর রান্নাও বসিয়ে দিয়েছি, কোকোর জন্য সেদ্ধ ভাত বসিয়েছি, ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত দিয়ে একটু মাখন বার করে রেখেছি, মাখন দিয়ে দেবো অল্প করে। আর আমার তো রান্নাবান্না কিছুই আর করিনি, কারণ আগে দুপুরবেলা দেখতে পেলে অনেক কিছু রান্না ছিল। এই মশলাটাকে দেখো, দাঁড়াও, দেখেছো কি কাণ্ড করছে, দাঁড়াও দাঁড়িয়ে গেছে তোমাদের দেখে। কিরে কি করছিলিস? হ্যাঁ আমাকে মারছিল তাই তো। হ্যাঁ কি করছিস? হেয়ার কাটটা করে কিন্তু হেভি লাগছে। ওগুলো আর নামাতে হবে না, একটু পরে খাবে, একটু পরে ডিনার করবে তো, তাহলে আবার নামিয়ে কি লাভ আছে? দেখো ডাকতে এসছে, ওই দেখো হাত বোলাচ্ছে, ডেকে গেল, হাত বোলাচ্ছে আর বাদে যাতে আমি নামিয়ে দিই আর কি। এ দেখো এখান থেকে দেখবে, দাঁড়াও, এই আচ্ছা আচ্ছা এনে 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 গাড়ি আবার কি চাই, এনে এনে যখন ড্রয়িং হবে চাও। বাচ্চাদের তো কোনো ঠিক নেই, এখন এই করে তখন তাই করে, মানে এদের হচ্ছে যে কোথায় গেল, এই যে এইখানে বসেছে, এই যে বসলো উনি ড্রয়িং করতে 8:30টার সময়, তাই না? তাই তো। ও বাবা, আরে উল্টো কথা কারে, উল্টো খুলেছিস কেন? সোজা করে ধর, সোজা, এইটা সোজা, এইটা সোজা, হ্যাঁ এটা সোজা, হ্যাঁ করো। ও বাবা, ও বাবা, আজকে তো পড়াশোনা খুব ঝোঁক উঠেছে তো, তাই না? তো এখন থেকে পড়াশোনার মনে হয় প্রতি ইয়ে হয়েছে, ড্রয়িং করাটা আছে আছেই বার করছে টেনে টেনে, বা না পারলে আমাকে বলছে বার করে দিতে। ও তো আর বলতে পারে না, ওই মা মা ডেকে নিয়ে যায় আর খাটাতে ধরে টানাটানি করে। আর এই দেখো কি কাণ্ড করছে।
খাতায় উঠে বসবি নাকি? হায় ভগবান, বসে হচ্ছে না। বাই করে দাও, বাই। হ্যাঁ, তো যাই হোক, যা বলছিলাম আর কি, যে উৎপাত টুৎপাত করছে আর কি। আর রান্না বান্না আমার তো অনেক কিছু রয়েছে, পটল আর ওই আলু আর তোমার ইয়ে বড়া দিয়ে যে, বড়া সরি বলছি, ওই ডিমটা, মাছের ডিমটা দিয়ে যে তরকারিটা দেখালাম ওইটা আছে, ডালটা আছে, ডিমের কারি আছে, আরও কি আছে। ও মা না ঘুগনি করেছিল, মানে চানা মশলা করেছিল, ওটা তোমাদের আর দেখানো হয়নি, টেবিলে ছিল তো আমি নিজেও পরে দেখলাম, ইনফ্যাক্ট ভুলে গেছি। তো ওইটা আছে, তাহলে যে কোনো একটা দিয়ে আমি ওই পাউরুটি বা ভাতও আছে, তো ওটা দিয়ে খেয়ে নেবো। মোটামুটি ডালটা আর ইয়েটা বার করে রেখেছি তোমার, তো ওইটা দিয়েই খেয়ে নেবো, ডাল ভাত এগুলোই খেয়ে নেবো, আর একটু পেঁয়াজ কুচিয়ে নিলেই হয়ে যাবে ব্যাস। আমার কালকেও না মনে হয় রান্না করতে হবে, এত তরকারি পাতি আছে, আর ভাতটুকুই হয়তো করতে হবে, নাহলে ভাতেই করতে হবে, আর কোকরটা করতে হবে, এই ব্যাপার স্যাপার। তো যাই হোক, তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে নিয়ে আনন্দ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। ও আচ্ছা, বাই করতে এসছে তোমাদের, বাই করো, বাই করো, হ্যাঁ বাই। পাপ্পি দাও, সবাইকে বলে দাও, করো। আচ্ছা ও বাই বলবে শুধু, আজ ভালো করে বাই বলবে, বাই বাই। তো চলো বাই।